হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে পেঁপে দিয়ে সেমাই রান্না করব। তো আমি কিভাবে পেঁপে দিয়ে সেমাই রান্না করি আপনাদের মাঝে শেয়ার করব। Welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে আমি একটা পেঁপে নিয়ে নিলাম। পেঁপেটাকে ভালোভাবে আমি ছুরি দিয়ে কেটে উপরের খোসাগুলো ছিলে নিলাম। তারপরে হচ্ছে আমি ছোট ছোট পিস করে নিলাম। এরপর আমি একটা গ্রেটের সাহায্যে সবগুলা পেঁপে এভাবে আস্তে আস্তে করে গ্রেট করে নিলাম। তো দেখুন, খুব সুন্দরভাবে একদম গ্রেট করতেছি আমি এভাবে চিকন চিকন করে। অনেকে অনেকভাবে রান্না করা যায়, এটা ছোট ছোট টুকরা করেও আপনারা মোরব্বার মতন রান্না করতে পারেন। তো আমার পেঁয়াজ ডলনি দিয়ে আমি এটাকে গ্রেট করে নিলাম। আপনারা এটা যদি না থাকে তাহলে নারিকেল কোড়ানি দিয়েও এভাবে কুড়িয়ে আপনারা রান্না করতে পারেন। তো আমার হাতে এটাই ছিল, আমি এটা দিয়ে গ্রেট করে নিলাম সবগুলা। একটাই পুরো পেঁপেই দিয়ে দিয়েছি, যেহেতু এটা অল্প হয়ে যায় সেজন্যে। তো দেখুন, খুব সুন্দরভাবে আমি গ্রেট করা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানির মধ্যে পেঁপেগুলোকে হালকা ভাপ দিয়ে নিয়ে নিব, না হলে পেঁপের গন্ধটা থেকে যায়। সেজন্য আমি গরম পানিতে এটাকে হালকা করে একটু ভাপ দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে ছেঁকে ফেলবো। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন। যাদের পেঁপে খাইতে ইচ্ছা করে না তারা এভাবে করে পরিবারের সবাইকে এভাবে রান্না করে পেঁপের সেমাই রান্না করে খেলে খুব ভালো একটা খাবার এটা। পেঁপে তো এমনিতেই স্বাস্থ্যের জন্য ভালো, শরীর ঠান্ডা থাকে। পেঁপে একটা রসালো খাবার।
তো দেখুন আমি ছাঁকনিতে ছেঁকে ফেললাম। এখন আমি এদিকে গরুর দুধ বসাই দিয়েছি একটা রাইস কুকারে। যেহেতু আমার একটা চুলা, ওইদিকে রান্না বান্না করতে হয়, সেজন্য আমি রাইস কুকারে দিয়ে দিলাম। তো দুধটা জাল করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, নারিকেল, স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের মতো মিষ্টি পছন্দ যারা করেন মিষ্টিটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো আমি আরেকটু চিনি দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। মাশাআল্লাহ দেখুন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, কেউ বুঝতে পারবে না যে এটা কি পেঁপে নাকি অন্য কিছু। তো অনেকে আবার জালি কুমড়া দিয়েও এভাবে মোরব্বা রান্না করে খাইতে পারে। তো আমি পেঁপে দিয়ে রান্না করছি। এখন আমি ঘি দিয়ে দিব। এখানে উপর দিয়ে ঘি দিয়ে দিলে ফ্লেভারটা আরও ভালো হয়। আমি কিন্তু বাদামও দিয়ে দিয়েছি, আমার হাতে কিশমিশ ছিল না, তো কিশমিশ ছিল না সেজন্য কিশমিশটা দিতে পারি নাই। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এটা হইতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এই পেঁপে দিয়ে সেমাই রান্না করা যায়। তো চিনি একটু দেখতেছি কম হয়ে গেছে, সেজন্য আর একটু চিনি দিয়ে দিলাম উপর দিয়ে। মাশাআল্লাহ এটা খেতে অনেকটাই সুস্বাদু। যখন এটা ফ্রিজে রাখবেন তখন ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ভালো লাগে। তো এখন আমি ঢাকনি দিয়ে ডেকে আরও কিছুক্ষণ জাল করে নিব এটাকে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই লোভনীয় হয়ে গেছে। পেঁপে থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে, আমি একটু পানি ইউজ করি নাই। আধা কেজি দুধ দিয়ে আমি একটা পেঁপে রান্না করছি। তো এখন আমি এটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো এখন পরিবেশন করে আপনাদের মাঝে দেখাবো বন্ধুরা। তো যারা এখনও ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে, প্রতিদিন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো যারা এখনও লাইক করে দাও নাই সবাই একটু লাইক করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। তো মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনাদের মাঝে পরিবেশন করে একটা বাটিতে দেখিয়ে দিলাম। তো যারা এখনও খান না এভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খাইতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কার পছন্দ হয়েছে এভাবে করে আপনারাও বাসায় একদিন রান্না করে খাবেন, খুব ভালো একটা রেসিপি। তো ভিডিওটি বেশি বড় করি নাই, প্রায় শেষের দিকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি, সবাই সবার পাশে থাকবেন।
আবারও দেখা হবে আপনাদের মাঝে অন্য একটা ভিডিও নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।